গোপচুরি সুকুমার রায় হেড অফিসের বড়োবাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনও জানত দেব্যিছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোর তাই শোনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কী হয় সত্যি জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটে ওগো ফায়নি নিচুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধারিনি সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংড়া ছাঁটা বিচ্ছিরিয়ার ময়লা এমন গোপ তো রাখতো জানে শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই নেই। সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোবজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোব ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকি বলে তোমার আমার গোপকি কারও কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা